প্রথম পর্বের শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য কিছু ইনফরমেশন এবং কিছু মোটিভেশন নিয়ে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। দেখো, চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের পরীক্ষা শুরু হবে, ফাইনাল পরীক্ষা। পনেরোই সেপ্টেম্বর তোমাদের ক্লাস শুরু হয়েছে, আনুষ্ঠানিক যাত্রা। এখন প্রত্যেকটা দিন কমে যাওয়া মানে তোমার সিলেবাস কাভারের চাপটা দৈনিক বাড়তে থাকা। এই বিবেচনা করে আমরা বেশ কিছু চমৎকার কাজ করি। এই চমৎকার কাজ করার কিছু বিষয় যদি তোমাকে না জানাই তাহলে তোমার উপকার হবে কি করে? তুমি একটু দেখো তো, এই যে আমাদের একটা স্মার্ট বুক, হ্যাঁ, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের স্মার্ট বুক, দেখো তো এর পেজটাই দেখো কত ঝকঝকে চকচকে ফকফকে। এই বই শুধুমাত্র ইলেকট্রিক্যালের বই না, তুমি দেখো এই যে পাওয়ার টেকনোলজির বই, এই যে আমাদের সিভিল টেকনোলজির বই, এই তো আমাদের কম্পিউটার টেকনোলজির বই, অর্থাৎ সব টেকনোলজির বই আছে। কিন্তু চমৎকার একটি বিষয় তুমি দেখবা যে এই বইটা মাত্র একটা বই, অনেক মোটা। কেন? তোমরা ছোটকালে একের ভিতর সব যে বইগুলো পড়েছো, এই সফটম্যাক্সের স্মার্ট বুক সেই রকমই একটা বই। এখানে আমরা চমৎকারভাবে সহজভাবে গুছিয়ে তোমার জন্য তথ্য উপস্থাপন করেছি। এটা বাজারের সেরা বুক, এটা নিয়ে কোনো ডাউট নাই। এর পেজ কোয়ালিটি থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় এত সুন্দরভাবে যত্ন সহকারে গুছিয়ে ডুয়েটিয়ান মেধাবী টিম লিখেছে যে আমাদের এই বইগুলো যারা পড়ে তারা প্রত্যেকবার এই বইগুলোই পড়তে চায়। কিন্তু তুমি এই বইগুলো তোমার পলিটেকনিকের আশেপাশে কোথাও পাবে না। এই বইগুলো যদি তুমি সংগ্রহ করতে চাও তাহলে সফটম্যাক্সের কোর্সে তোমার এনরোল করতে হবে। তুমি যদি সফটম্যাক্সের কোর্সে এনরোল করো, তুমি চমৎকার আরও একটি বই এইরকম আমাদের থেকে নিতে পারবে। এখানে দেখতে পারো, এই যে একটা বই, এই যে আরেকটি বই। তুমি যদি ডায়মন্ড প্রজেক্টে ভর্তি হও তাহলে তোমাকে এইরকম আরও একটি বই দিব, অর্থাৎ তুমি দুইটি বই পাবে। এখন তোমার প্রশ্ন জাগতে পারে, যেহেতু একের ভিতর সব, এই বইতে তো সব কিছু আছে, তাহলে এই বইটি আবার কিসের? দেখো, পলিটেকনিকের দুই হাজার তেইশ সালের একটা স্ট্যাটিস্টিক্স বলি, সেই স্ট্যাটিস্টিক্স অনুযায়ী প্রায় উনত্রিশ হাজার শিক্ষার্থী ম্যাথমেটিক্স ওয়ানে ফেল করেছিল এবং প্রথম সেমিস্টারের রেজাল্ট ছিল পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থীর ফেল। এখন বলতে পারো যে এত ভালো শিক্ষার্থীরা পলিটেকনিকে পড়ে, তারপরেও কেন এত শিক্ষার্থী ফেল করলো? এর একটি উত্তর, সেটি হচ্ছে প্রথম সেমিস্টারের শিক্ষার্থীরা তাদের এই সামগ্রিক পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে না পারা, পড়াশোনায় কিভাবে পড়বে সেটা না বুঝতে পারা এবং কোন বিষয়টুকু পড়বে, কতটুকু ছাড়বে, কতটুকু ধরবে, এই বিষয় না বুঝতে পারার কারণে ফেল করে বসে। এ প্লাস পাওয়া ছাত্র যখন ফেল করে বসে, তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নের পথে এক বড় ধাক্কা চলে আসে। এই বিষয়টা বিবেচনা করে আমরা আমাদের স্মার্ট বুকের পাশাপাশি আমরা নিয়ে আসছি একটা সাজেশন বুক। এই সাজেশন বুকটা একটা পাসবুক। এই পাসবুকটা কি করবে তোমাকে? তুমি একটা সাবজেক্ট ধরো ম্যাথমেটিক্স, এই জায়গাতে সবগুলো বই আছে, দেখো ওই বইয়ের ভিতরের সব বই আবার এর ভিতরে আছে। তুমি কোনো কারণে অসুস্থ আছো অথবা তুমি এ প্লাস পেতে চাচ্ছ, বাট সামহাও তুমি কিভাবে রিভিশন দিবে, শেষ সময়ে কি পড়বে সেটা বুঝতে পারছো না, তুমি এই বইটা পড়লেই তোমার হয়ে যাবে। এমনকি তুমি আগে পাস নিশ্চিত করতে চাচ্ছ, তারপরে এ প্লাস নিশ্চিত করতে চাচ্ছ, এই বইটা পড়লে হয়ে যাবে। এবং কতটুকু পড়লে হবে দেখো, এখানে ম্যাথমেটিক্স যে সিলেবাসটা আছে অনলি আঠারো ঘন্টা পড়লে সে পাশ করবে, ফেল করবে না ইনশাআল্লাহ। দেখো কতটা কনফিডেন্টলি আমরা বলছি, কারণ আমরা ইতিমধ্যে গত দশ বছর যাবৎ পলিটেকনিকের শিক্ষার্থীদের নিয়ে কাজ করছি। কোন বিষয়গুলো আসতে পারে, কিভাবে পড়লে সেগুলো কমন আসবে, এ বিষয়গুলো সম্পর্কে আমাদের যথেষ্ট ভালো ধারণা আছে আলহামদুলিল্লাহ। তারই প্রেক্ষাপটে এইখানে সবগুলো বই উপস্থাপন করা হয়েছে। কোনো বই আছে মাত্র ছয় ঘন্টা পড়লে তুমি পাশ করে যাবে, কোনো বই আছে মাত্র আট ঘন্টা পড়লে পাশ করে যাবে। এখন কি পড়বে? এখন এত বড় একটা বইয়ে যখন শেষ সময়ে রিভিশন দিতে যাও, অনেক ক্ষেত্রে অনেক শিক্ষার্থী বুঝে উঠতে পারে না, ফলে দুর্ঘটনা ঘটে বসে। এ কারণে আমরা এমন ছোট্ট একটা বই এনেছি, পরীক্ষার এক দুই দিন আগেও যদি মনোযোগ সহকারে পড়ে সেই শিক্ষার্থী অবশ্যই অবশ্যই পাশ করবে। আর ভালো রেজাল্ট করার জন্য তখন আমাদের এই স্মার্ট বুকটা সে এনশিওর করবে, পুরো সিলেবাস কাভার করে, পুরো সিলেবাসটা শেষ করে। এর পাশাপাশি এই বইটাতে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। এই বইটাতে তুমি যখন পড়বে দেখবে এই যে কিউআর কোড আছে, এই কিউআর কোড স্ক্যান করলে একজন টিচার তোমাকে ওই বিষয়টি বুঝিয়ে দিবে। এছাড়াও তুমি প্রথম সেমিস্টারে পড়ছো, এই পড়াগুলো তোমার পরবর্তীতে কোথায় কাজে লাগবে, তুমি যদি উচ্চশিক্ষা নিতে চাও ডুয়েটে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই বই তোমাকে দিক নির্দেশনা দিবে। চাকরি পরীক্ষায় এই সাবজেক্ট কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়গুলো তোমাকে ইন্ডিকেট করে দেওয়া হবে, কোন প্রশ্ন কোথায় এসেছে। ফলে তুমি এ প্লাস ফলে তুমি এ প্লাস পাওয়ার দৌড়ে শুধু এগিয়েই থাকবে না, বরং তুমি তোমার ভবিষ্যৎকে সুন্দর করার জন্য আরও বেশি কার্যকর উপায় খুঁজে পাবে। তাই তুমি বাজারের আশেপাশে গদবাঁধা নিয়মের বই পড়ার চাইতে যদি স্মার্ট পোলা হও, স্মার্ট ছেলে হও, তাহলে এইরকম একটা বই কিন্তু তোমার টেবিলে থাকাটা খুবই জরুরি। এখন বলতে পারো যে অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে প্রেশার থাকে, তুমি একাধিক বই পড়ো, কিন্তু সেরা বই না পড়লে তুমি সেরা ইঞ্জিনিয়ার কিভাবে হবে?
এখন বলতে পারো যে আমাদের এই বইগুলো কেন পলিটেকনিকের সামনে পাওয়া যাচ্ছে না। আমরা এই বইগুলো শুধুমাত্র আমাদের শিক্ষার্থীদেরকে দিয়ে থাকি, যার কারণে আমরা অ্যাভেলেবেল করতে এখন পর্যন্ত চেষ্টাই করিনি। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় আমরা ভবিষ্যতে তোমাদের পলিটেকনিকের সামনে এই বইগুলো নিয়ে যাব ইনশাআল্লাহ। এই জন্য তোমাদেরকে বলবো, তোমরা যদি তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে চাও, এবং দেখো পলিটেকনিকে বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছে, ক্লাস বিষয়ক অস্থিরতা আছে, তোমাদের নতুন পরিবেশ, এই কারণে তোমার ভবিষ্যতের দায়িত্ব তোমাকেই নিতে হবে এবং সেই ভবিষ্যৎ গঠনে তুমি এখন থেকে যদি কার্যকর উপায়ে পড়াশোনা করো তাহলে ইনশাআল্লাহ তুমি ভবিষ্যতে অনেক ভালো করবে। আর এই জন্যই মূলত আমাদের এই স্মার্ট বুক নিয়ে আসা। আর আমাদের স্মার্ট বুক তারাই পাবে যারা আমাদের বেস্ট একটা প্রজেক্ট আছে, ডায়মন্ড প্রজেক্ট, এই প্রজেক্টের ছাত্র হচ্ছে। তো তোমরা যদি ডায়মন্ড প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে চাও, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে যোগাযোগ করো। তোমাদেরকে একটু বলে রাখি যে সফটম্যাক্স তোমার পলিটেকনিকে যা পড়াবে, যে পদ্ধতিতে পড়াবে, সফটম্যাক্স ওই জায়গাতে যে সকল সমস্যা থাকবে ওই সমস্যাগুলোর সমাধান করবে। যেমন তুমি পলিটেকনিকের একটি ক্লাসে পঞ্চাশ জন থাকবে, কিন্তু সেখানে প্রশ্ন করবে পাঁচজন, পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী প্রশ্ন করতে সাহসও করে না, পরিবেশও নাই। এই যে যে প্রশ্ন করতে পারছো না, এই জন্য সফটম্যাক্স তোমাকে দৈনিক বারো ঘন্টার প্রশ্ন করার সুযোগ দিবে এবং একজন শিক্ষকের সাথে পার্সোনালি তুমি প্রশ্ন করতে পারবে। ফলে ক্লাসের ভিড়ে লজ্জা পাওয়ার যে সংখ্যা, সেই সংখ্যা আর থাকছে না। অপরদিকে আমরা তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে দুইজন টিচারের ক্লাস করার সুযোগ দিব। এই দুইজন টিচারের ক্লাস করে তুমি মানে তোমার স্বপ্নযাত্রার পথে অনেকখানি এগিয়ে যেতে পারবে, যেখানে একজন টিচারের স্পেশাল রেকর্ডেড ক্লাস পাবে, অপর টিচারের তুমি প্র্যাকটিস লাইভ ক্লাস পাবে। এছাড়াও এই যে যে বইটা আছে, এই বইটার উপরে স্পেশালভাবে তোমাকে পাস কোর্স দেওয়া হবে, যার মাধ্যমে ওই যে বললাম প্রথমে, একটু বইটা উল্টে যাচ্ছে, বললাম প্রথমে যে উনত্রিশ হাজার শিক্ষার্থী শুধুমাত্র ম্যাথমেটিক্সে ফেল করেছিল, পঁয়ষট্টি শতাংশ শিক্ষার্থী ফেল করেছিল প্রথম সেমিস্টারে। সো তোমাদের ভিতরে এই অঘটন যাতে না ঘটে, এ কারণেই আমরা এই গবেষণালব্ধ বিভিন্ন প্রোডাক্ট নিয়ে এসেছি। এখানে তোমাদের সবার বই আছে, তোমরা এই বইগুলো সম্পর্কে অন্তত না নাও, জানতে তো পারো, জানলে তো কোনো ক্ষতি নাই। এই জন্য তোমরা সফটম্যাক্সের প্রজেক্ট সম্পর্কে জানো, বই সম্পর্কে জানো, তুমি তোমার টাকায় বই কিনবে, তাহলে তুমি বাজারের সেরা বই কেন পড়বে না বলো আমাকে? কেন পড়বে না? তোমার টাকাই বই পড়বে এবং বাজারের বইয়ের চাইতে এই বইগুলো কোয়ালিটিফুল, মোর কোয়ালিটিফুল এবং দামে বাজারের বইয়ের চাইতে কিন্তু অনেক কম, অনেক কম। সো আমাদের এগুলো তো পাচ্ছ ফ্রি, আমাদের যখন কোনো কোর্সের ছাত্র হচ্ছে এগুলো পাচ্ছ ফ্রি। তাই দেরি না করে আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানো, বইগুলো সম্পর্কে বিস্তারিত জানো।